আল্লাহ, আপার এখানে চাকরির বয়স কত?
চার বছর
হুম,
পাঁচ চলো এখন
আট বছর,
চার বছর
চার বছর।
চার বছর আই করে গেলাম সাড়ে চার বছর, এই নয় বছর
ওরে বাবারে, তার মানে মোটামুটি আট নয় বছর, অনেক দিন ধরে চাকরি করছে।
নজর ছাড়া কিছুই দেখি
এখন তো আপনার রিটায়ার্ডের বয়স হয়েছে,
নজর ছাড়া কোনো গেট দেখিনি। আরো বেশি গেট দেখি আর কিছু দেখিনি।
আরো কতদিন করার চিন্তা ভাবনা আছে?
সামনে কুরবানির বাড়ি যাবো,
আলহামদুলিল্লাহ।
আমার টাকা দরকার নেই।
এমনি কয়জন কাজ করেন পরিবারে?
আমি একা
আপনি একাই? হ্যাঁ,
করি, একাই কপালের দোষ।
আপনার বর
ও মেকারি কাম করে,
মেকারি, আর বাচ্চা কাচ্চা? মেয়ে দুইটা,
মেয়ে একটা মেয়ে বিয়ে দিচ্ছে,
আর একটা বিয়ে দেওয়ার বাকি আছে।
ছেলে বিয়ে কর, বিয়ে করে যার যার সংসার তাই নাই করে।
আচ্ছা, ও মানে বাপ মায়ের খবর নাই, যার যার মতো আলাদা। এটাই হচ্ছে বর্তমানে চলছে সব জায়গাতে। ছেলের সন্তান বড় হলে বাপ মায়ের আর খবর থাকে না। একশোটা ফ্যামিলির মধ্যে আপনার এটা ওই নব্বইটা পঁচানব্বইটা যেমন এরকমই আছে।
আমি কি কম দিছি?
এটাই তো কথা, কোনো বাপ মা কি কম পরিশ্রম কষ্ট করে?
দুই ভাই এক দুই সাইডে বাড়ি করে দেওয়া হয়, দূরে দূরে করে সাইডে রুম দেওয়া দেওয়া হয়। এক এক দুটো বড় দুটো বড় আমি মাঝখানে
দুই ছেলে, মানে দুই ছেলে দূরে গেলে বাড়িও করে দিয়েছেন, অথচ তাও বাপ মা ওরা দেখে না।
বাড়ি করে দেওয়া, তার করে খাওয়ার পথ করে দেওয়া হয়েছে। আর
এখন কি করে ওরা?
গাড়ি চালায়
গাড়ি চালায়, বাইক থাকে, নাতি নুতপুর আছে।
ছোট ছোট,
তো
আড়াই বছর বয়স একটা নাম।
এই নামে জীবন, এটাই বাস্তবতা।
যেমন কি আমার আমার বাপের যেটা পাইছি আমি সেটাই করে দিয়েছিলাম। আমার বাপের যেটা পাইছি আমি ওটাই কথা।
হুম হুম, মানে আপনার ওই বাবার বাড়িতে সয় সম্পত্তি পাচ্ছেন মোটামুটি।
সবই হয় সম্পদ বাড়ি ঘর দিয়ে সবই।
যাক আলহামদুলিল্লাহ। তবে খারাপ লাগলো যে ছেলে দুইটা কর্ম করে দিয়েছেন, সব কিছুই করে দিয়েছেন, আর ছেলেরা
ও মা আমার দুই ভাইয়ের ভাগে পড়বি পনেরো শতক করে জায়গা বাড়ি হ্যাঁ
বাইরের জায়গায় পনেরো শতক, বাবার
দুই ভাই এর পনেরো শতক পর পনেরো শতক।
তাও বাপ মায়ের খবর নেয় না, না ঈদের চান্দা কাপড় চোপড় দেয় না,
এগুলো কাগজপত্র আমার দরকার নাই।
না আপনি আর উল্টা দেন।
করে পালি করবো, না করে।
নাই, বোঝো নাই, আরো আমার দেওয়া লাগে।
এই কথা।
বিয়ে করতে এত পাঁচ বছর হইলো পোলায়, পোলারও দেওয়া না কর, মাইয়ারও দেওয়া না কর, বউরও দেওয়া না কর, ছেলেরও দেওয়া।
আরে আল্লাহ কপাল রে,
এ খালি বাপক একটা করে লুঙ্গি দেয়, দুই দিয়ে দুটো লুঙ্গি দেয়, একটা শার্ট দেয়।
এই শেষ। কি আর করার, দোয়া করবেন তাও ছেলেদের জন্য, তাও তোরা মানুষ সব করে খাক।
সন্তান ভালো হলে কি হবে, বউ আমাকে তুল ভাত তুল না দেয়, বউ না কথা কয় না,
বউ বউ না, ছেলের বউ চলছে সব জায়গাতে আপা, ছেলের বউ সব জায়গাতেই ভেজাল। আপনি যদি একশোর মধ্যে আমার মনে হয় নিরানব্বইটা ছেলের বই আছে, ওই জামাই সব, পরে বাপ মা ওরা আর দেখতে পারে না।
বউ কিছু করছে
এর মধ্যে আমিও আছি, সমস্যা নেই। একশোর মধ্যে নিরানব্বইটা এমন।
আমার পোলায় বউ কিছু করছে, তাও হালো জানি না, হালো জানি না।
কি আর করবেন, যুগ জামানা এমন।
পোলা করছে বাবা তোরা করি খাও,
আমার বয়সে আমি দেখছি যে আগে দশ পনেরো বছর আগেই ছেলে ছেলের বউ শাশুড়ি যা করতো তাই শুনতো।
আমার পায় না
শাশুড়ি ধরে যদি মারছে ছেলের বউ কথা কওয়ার সময় সাহস পায় নাই।
একটা কথা কওয়া যায় না।
আর এখনকার উল্টা তো শাশুড়ি ধরে পিটায় ছেলের বউয়েরা।
আমার কাছে ঠিক করলে হিসাব করে এখন না, হিসাব করে
এ হচ্ছে যুগ জামানা।
আমার কাছে।